অ্যাটর্নি খায়রুল বাশার, আমি একটু অ্যাসাইলাম কেস নিয়ে একটু আলোচনা করতে চাই। অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন, তাদের কেসের কি অবস্থা?
ধন্যবাদ। এখন অ্যাসাইলাম কেস আস্তে আস্তে এখন মুভ হচ্ছে। টু থাউজেন্ড সিক্সটিন সেভেন্টিনের কেসগুলো এখন ক্যালেন্ডার হচ্ছে। আর নতুন যারা অ্যাসাইলাম এখন অ্যাফার্মেটিভলি যারা ফাইল করতেছে এখন, সো এখনো আমি জানি না, আমরা কেউ জানি না ওদের কখন ইন্টারভিউ হবে, প্রথম ইন্টারভিউটা। বাট আমাদের অনেক ইনফরমেশন আমরা পাচ্ছি অনেক অ্যাটর্নিদের কাছ থেকে, অনেকের খুব তাড়াতাড়ি। এটা it's not set rule, এটা we don't know yet, so we have to wait.
আমাদের মেঘিন বৃষ্টি প্রশ্ন করেছেন, Bangladesh এর অনেক মানুষ রাজনৈতিক আশ্রয় অ্যাসাইলাম করছে, তাদের কি হবে এখন? কারণ Bangladesh এর পরিস্থিতি তো এখন ভিন্ন। উনি খুব সুন্দর করে লিখেছেন, বাংলাদেশ তো এখন দ্বিতীয় স্বাধীন।
ওয়েল, এখনো হচ্ছে Bangladesh এ যারা চেঞ্জ ইন কান্ট্রি কন্ডিশন, কান্ট্রি কন্ডিশনে এখনো আমরা এইসব আর্গুমেন্ট করছি জাজের সামনে, অনেক সাকসেসও হচ্ছে, কারণ এখনো স্বাধীন হলেও আমার মনে হয় না ল অ্যান্ড অর্ডার এখন পারফেক্ট আন্ডার immigration ল এর কারণ, যেটা আমরা বলে থাকি। তো এখনো এটা আর্গুমেন্ট হচ্ছে কোর্টে, সুতরাং we don't know, we'll see. এখন এভরিথিং is unpredictable, আপনারা সবাই দেখছেন।
<laughs>
সো ইভেন কি আজকে আজকে দেখলাম এক জাজকে অ্যারেস্ট করা হলো টুডে ইন the morning, উইসকনসিনে most likely.
হ্যাঁ।
So everything is unusual.
hmm. সবকিছু। এবং এক্ষেত্রেই আপনার এটা আমি দৃষ্টি আকর্ষণ করে বলি, আর যারা অলরেডি হয়তো আগের গভর্নমেন্টের এগেনস্টে ফাইল করে রেখেছেন, তাদের কি হবে? কারণ আওয়ামী লীগ তো এখন ক্ষমতায় নেই।
It's a tough, tough question, tough um, decision to make for the judge. এখন আমরা শুনছি অনেক জাজে ওটা আর্গুমেন্ট করছে, তোমার কান্ট্রি তো আগে যেহেতু তুমি চেয়েছিলে, এখন তো they are not in power, ওরা তো পাওয়ারে নেই, ওদের ভয় নেই, তো তোমরা তো দেশে যেতে পারো। তো অনেক এই যাদের আগের অন্যান্য রাজনীতিকের রাজনৈতিক দলের মতাদর্শী যারা, যেমন তাদের কেস এখন ডিনাই হওয়ার সম্ভাবনা বেশি এবং হচ্ছে, এবং এটাই এখন স্বাভাবিক নর্ম হচ্ছে আর কি, অনেক ডিনাই হচ্ছে।
অ্যাসাইলাম কেসের ক্ষেত্রে। আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, ইবি থ্রির জন্য তিনি অ্যাপ্লাই করেছেন দুই হাজার তেইশ সালে এবং তার প্রসেস হচ্ছে এবং I one forty I অ্যাপ্রুভালও হয়েছে এবং তিনি জানতে চেয়েছেন তার বাচ্চার একজনের বয়স সতেরো বছর এবং আরেকজনের এবং মানে তার সতেরো বছরের যে বাচ্চাটি আছে হয়তো প্রসেসিং হতে যদি চার পাঁচ বছর লেগে যায়, তার বাচ্চার বয়সে একুশ হয়ে যাবে, তখন কি হবে, নেক্সট স্টেপ কি হবে?
ওয়েল, একুশ যখন ভিসা অ্যাভেলেবল হবে, যেদিন হবে, এখনো তো অ্যাভেলেবল হয়নি, ওনার প্রায়োরিটি ডেট যখন কারেন্ট হবে, ওই সময় যদি আন্ডার টোয়েন্টি ওয়ান থাকে তার বাচ্চা, তখন ওই সময় বয়সটা ফ্রিজ হয়ে যাবে। এখন ওনার প্রায়োরিটি ডেট আমি জানি না, ওনার প্রায়োরিটি ডেট যদি কারেন্ট হয়, let's say two years from today, দুই বছর পরে যদি কারেন্ট হয়, এখন যদি সতেরো হয়, ওনার বাচ্চার বয়স হবে উনিশ। ওই উনিশ বছর বয়স যখন হবে তখন ওনার এইজটা, ও বাচ্চার এইজ ফ্রিজ হয়ে যাবে। ফ্রিজ হলে তাইলে ভিসা যখন হবে তখন কাউন্ট হবে এই বয়স নাইনটিন হিসাবে। সো এটা ক্যালকুলেশনের ব্যাপার, কখন ভিসা অ্যাভেলেবল হবে সেই সময় আমরা বলতে পারবো।
আর সেই সময়ের পরিস্থিতি অনুযায়ী। আজকের মতো আর আপনি কোন বিষয়টি নিয়ে একটু আমাদের tips দিতে চান?
রাইট।
কারণ আপনি তো প্রতিনিয়তই আপনার কোনো কেস স্টাডিজ এর আলোকে আমি একটু জানতে চাই যে গত সপ্তাহের আপনার কোন কেসটি নিয়ে একটু কথা বলতে চান যেটি নিয়ে আমাদের সাধারণ দর্শকরা একটু তথ্য পাবেন।
রিসেন্টলি আমার একটা ম্যারেজ বেসড ইউএস সিটিজেনকে বিয়ে করে সে এফ ওয়ান আসছিল। বিয়ে করার পরে আমরা কনকারেন্টলি সব একসাথে ফাইল করি। ফাইল করার পরে এটা আমার মনে হয়, I don't know how many years, thirty days এর মধ্যেই, তিরিশ দিনের মধ্যেই আমরা, thirty five days, maybe thirty five days এর মধ্যে আমরা ওয়ার্ক পারমিট পেয়ে গেলাম। এবং থার্টি ডেজ এর মধ্যে, এটা আমি আমি জানি না, it's unusual আমার জন্য। সো it's আমি মনে করি it's one of the fastest টাইমের মধ্যে, থার্টি ফাইভ ডেজ এর মধ্যে আমরা ওয়ার্ক পারমিট পেয়ে গেলাম ম্যারেজ বেসড সিটিজেনকে বিয়ে করার পরে। সো আমরা চেষ্টা করি ফাইল করার সময় ডকুমেন্টেশন গুলো যদি প্রপার ওয়েতে আমরা সাবমিট করতে পারি, তাহলে খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা থাকে। সো এটা আমার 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 প্র্যাকটিসের মধ্যে এটা খুব অস্বাভাবিক আমি বলবো, তিরিশ দিনের মধ্যে ম্যারেজ বেসে ইয়ে পাওয়া, ওয়ার্ক পারমিট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এবং এখন কি খুব দ্রুতই সবকিছু হচ্ছে স্মুথলি, যেগুলো কাগজপত্র ঠিকভাবে দেওয়া হচ্ছে, immigration রিলেটেড আমি জানতে চাচ্ছি, সেটি যে কোনো ক্যাটাগরিতেই হোক, আর সব কাজগুলো কি মানে স্মুথলি যেভাবে হয় সেভাবেই হচ্ছে কিনা?
Um, গত মাস আগে পর্যন্ত ছিল, এখন তো অনেক স্টাফ নাই। ইউএসসিআইএস এর অনেক স্টাফ কমে গেছে, ইভেন ডিএইচএস এর অনেক স্টাফ ফায়ার করলো লাস্ট উইকে, আপনারা দেখেছেন। তো একটু স্লো হয়ে যাচ্ছে এখন। So we don't know, এটা compare to two months ago এখন একটু সবকিছু একটু স্লো হয়ে আসছে। সো যেমন আমি একটা কেস করেছিলাম ভাওয়া ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি না জানুয়ারিতে, আজকে মাত্র রিসিপ্ট নোটিশ পেলাম after three four months, normally আরো আগে আসতো। সো একটু আমার মনে হয় একটু স্লো হচ্ছে স্টাফ রিডাকশনের কারণে।
আজকের মতো উপসংহারে কি বলবেন? আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অ্যাটর্নি খায়রুল বাশার।
ধন্যবাদ। দুঃখিত আমার নেটের problem, I don't know what's gonna happen. আমার আইটির তেমন নলেজ খুব কম আইটির ব্যাপারে, সো দুঃখিত এর কারণে।
<laughs>
তো আমি বলবো সবাই ভালো থাকবেন, শুভ নববর্ষের জন্য। সব।